আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের ভাতুরি। তো এর জন্য আমাদের লাগবে কয়েক টুকরা ইলিশ মাছ আর মিষ্টি কুমড়ার পাতা বা লাউ পাতা। তো আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দেড় টেবিল চামচ সরিষা আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। এরপর আমি মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিব আর পরিমাণ মতো হলুদ দিব। আরও দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। আর দিব ওই ব্লেন্ড করে রাখা সরিষা আর কাঁচামরিচ পেস্ট। আরও দিব কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ ফালি। দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে মশলাটা মেখে নেব, মাছের গায়ে যেন সুন্দরভাবে লেগে থাকে এভাবে। তো শেষে আমি দুই টেবিল চামচ সরিষার তেল এতে অ্যাড করে দিয়ে আবারও মেখে নেব। মেখে আমি এক পাশে রেখে দিব। দিয়ে এবার আমি চলে যাব ভাত রান্না করতে। তো আজকে আমি বসা ভাত রান্না করব, যেহেতু এটা ভাতুরি সেহেতু এটা ভাতের মধ্যেই দিতে হবে। তো ভাত যখন প্রায় বসা বসা হয়ে যায়, অল্প অল্প পানি মার থাকে ভাতে, ওই অবস্থায় আমি প্রথমে ভাতের মধ্যে শাকগুলো, কুমড়া শাকগুলো বিছিয়ে দিব। তারপরে আমি মশলা মাখানো মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। দিয়ে ওই মশলাটা মাছের উপর দিয়ে যেটুকু বাঁচা থাকে ওটুকু আমি দিয়ে দিব। দিয়ে উপরে আবার কিছু কুমড়া পাতা দিয়ে আবার ঢেকে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ভাতটা ঢেকে রান্না করতে থাকব যতক্ষণ পর্যন্ত ভাত না হয়, ভাত না ফোটে। তো কুমড়া পাতা দেওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ আস্তা দিয়ে দিব।
ভাত হওয়ার পরে আমি কুমড়া পাতাগুলো তুলে নিব, মাছ আলাদা করে তুলে রাখবো। রেখে ওই কুমড়া পাতাগুলো আমি ওই সিদ্ধ করা আস্তা কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নেব। এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। মশলা মাখানো পাতা, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা আর এই ইলিশ মাছ যে কত মজা, না খেলে এটা বোঝা যাবে না যে এর কি স্বাদ। তো এভাবে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা, আমি বলে বোঝাতে পারবো না এর স্বাদ কত। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।